নমস্কার শ্রোতা বন্ধুরা, Missmind audio চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই কুশলে আছেন। আজকে যে প্রসঙ্গটা নিয়ে কথা বলবো, যে আমরা যা চাই তা পাইনা কেন, আর এই প্রশ্নের খুব সহজ সরলভাবে উত্তর দিয়েছিলেন Swami Vivekananda. Complete works of Swami Vivekananda বইয়ে তার দ্বিতীয় খণ্ডে তৃতীয় চ্যাপ্টারে এই ঘটনাটির উল্লেখ আছে। অর্থাৎ প্রথমে উনি একটা ঘটনার অবতারণা করেছিলেন এবং তারপর তার ব্যাখ্যা দিয়েছিলেন। তো সেখান থেকে এইটার অনুবাদ আজকে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। ঘটনাটি যেটা বলা হয়েছিল সেটা হলো, কোনো এক রাজ্যের রাজা তিনি তার জঙ্গল ভ্রমণে বেরিয়েছেন, আর সেই জঙ্গলে একজন ঋষি থাকতেন। কিছু দূর জঙ্গল ভ্রমণের পর তিনি গভীর জঙ্গলের ভেতর সে ঋষির দর্শন পান। তার কাছে বসে তাকে প্রণাম জানিয়ে তিনি ঋষির সাথে বিভিন্ন আলোচনা তিনি করতে শুরু করলেন এবং আলোচনা করতে করতে সেই রাজা বুঝতে পারলেন যে ইনি কোনো সামান্য ঋষি নন, ইনি একজন উচ্চ আধ্যাত্মিক স্তরের এবং তার শুধু নয়, বিভিন্ন বিষয়ে ওনার গভীর জ্ঞান এবং অগাধ পাণ্ডিত্য। তিনি তখন ঋষিকে অনুরোধ করলেন যে ঋষিবর, আমি আপনাকে একটি উপহার দিতে চাই, দয়া করে আমার রাজপ্রাসাদে আসুন। তখন ঋষিবর উত্তরে বললেন, আমার তো কিছুরই প্রয়োজন নেই, এই বনে জঙ্গলে যা ফলমূল পাই সেগুলি আমার আহারের অতিরিক্ত, আর ঝর্ণার জল আমার তৃষ্ণা নিবারণ করে। যা যা প্রয়োজন আমার নিত্যদিনের তা সবই আমি জঙ্গল থেকে পাই, সুতরাং আমার কোনো কিছুরই প্রয়োজন নেই, আমার কোনো উপহারেরও প্রয়োজন নেই। তখন সে রাজামশাই বললেন, আমি আপনার জন্য নয়, আমি নিজের জন্য বলছি, আমি আপনার কৃপা পেতে চাই, সেই জন্যেই আমি আপনাকে অনুরোধ করছি একবার আমার রাজ্যে, আমার রাজপ্রাসাদে আসার জন্য। এইরকম অনেক অনুনয় বিনয়ের পর সেই সাধু ঋষিটি সম্মত হলেন রাজার সাথে রাজার রাজপ্রাসাদে যাওয়ার জন্য। রাজপ্রাসাদে গিয়ে সেই রাজামশাই ঋষিটিকে একটি সুন্দর স্থান দিলেন বসার জন্য এবং একটি হাতে করে উপহার নিয়ে এলেন। উপহারটি নিয়ে এসে তিনি পাশে রেখে দিয়ে নত জানু হয়ে বসলেন সেই ঋষির পায়ের কাছে এবং প্রার্থনা করতে লাগলেন, হে ঋষিবর, আপনি আমায় একটি পুত্র সন্তানের আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন আমার যেন ধন দৌলত আরও বৃদ্ধি পায়, আমার রাজ্যের সীমানা যেন আরও বিস্তার লাভ করেন।
মহারাজ এরূপ এরকম প্রার্থনা করছেন, এই সমস্ত প্রার্থনা চলাকালীনই ঋষিবর সেখান থেকে উঠে চলে যাওয়ার জন্য উদ্যত হচ্ছেন। তখন সে রাজামশাই বললেন, আমার তো প্রার্থনা পুরো শেষ হয়নি, আর আমি যে আপনার জন্য উপহার এনেছি সেটাও দেয়া হয়নি, তবে আপনি চলে যাচ্ছেন কেন? তখন ঋষিবর ঘুরে দাঁড়িয়ে বললেন, আমি কোনো ভিখারির থেকে ভিক্ষা গ্রহণ করি না। তুমি তো অতি বড় ভিখারি, তুমি তো রাজা নও, সুতরাং কোনো ভিখারি থেকে আমি কি করে ভিক্ষা গ্রহণ করি? তুমি শুধু ভিখারিও নয়, তুমি লোভী। তুমি নিজের মতো সবাইকে বিবেচনা করে সেরূপ লোভ দেখিয়ে আমার কাছে প্রার্থনা জানাচ্ছ। আমি এরূপ লোভী ভিখারির কাছ থেকে কীরূপভাবে ভিক্ষা গ্রহণ করতে পারি? এই কথা বলে তখন ঋষিবর বললেন, সরে যাও আমার সামনে থেকে, আর আমাকে একদম অনুসরণ করতে করতে পেছনে এসো না। এই ঘটনার অবতারণা করার পর স্বামীজি বলেছিলেন যে আমরা যখন মন্দিরে বা যে কোনো দেবালয়ে ঈশ্বরের কাছে যাই, তখন আমরা সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা একটার পর একটা লিস্ট মিলিয়ে যেন তার কাছে এটা ওটা চাইতে থাকি। আর কোনোদিন এটা বলি না যে তুমি আমাকে যা দিয়েছ তার জন্য তোমাকে আন্তরিক ধন্যবাদ। কোনোদিন যা ধন দৌলত পেয়েছি, যা তার আশীর্বাদ পেয়েছি, তার জন্য কোনোদিন কৃতজ্ঞতা তাকে জানাই না। শুধুমাত্র একটা কিছু হাতে করে নিয়ে গিয়ে একটার পর একটা জিনিস চেয়ে যাচ্ছি, অথচ ভুলে যাই যে জিনিসটি আমি নিয়ে গেছি সেটিও তারই দেওয়া। তার জিনিস নিয়ে গিয়ে তাকে লোভ দেখাচ্ছি, সেটি কখনো সম্ভব হয়? সেই জিনিসটা আমার কাছে লোভের, আমার কাছে অনেক দামের, তার কাছে এটা কোনো মূল্য নেই, সে তুচ্ছ অত্যন্ত। এই জগৎ সৃষ্টি ব্রহ্মাণ্ড তার, তার কাছে এই সমস্ত অত্যন্ত তুচ্ছ। তখন স্বামীজি বলেছিলেন, ভালোবাসা কিছু পাওয়ার জন্য হয় না, ভালোবাসা ভালোবাসা পাওয়ার জন্য হয়। যদি ঈশ্বরের কাছে কিছু চাইতেই হয় তাহলে সৎ বুদ্ধি চাওয়া উচিত, কারণ সৎ বুদ্ধি দিয়ে আমরা যে কোনো কিছু তৈরি করতে পারি। তাই আমরা যখন ঈশ্বরের কাছে যাই কোনো মন্দির বা দেবালয়ে, আমরা তখন লিস্ট মিলিয়ে এটা ওটা চেয়ে যাই। আমরা যা পেয়েছি তার কাছ থেকে, তিনি আমাদের যা দিয়েছেন, যা ধন দৌলত দিয়েছেন, তার জন্য একবারও আমার কৃতজ্ঞতা প্রকাশ করি না। বন্ধুরা, আমরা যে উদ্দেশ্যে নিয়ে ভগবানের কাছে যাচ্ছি বা চাইছি, তিনি কি সেটা বুঝতে পারেন না? তাহলে আমরা ঠকাচ্ছি কাকে? কাকে বোকা বানাচ্ছি? ঈশ্বরকে না নিজেকে? কত সুন্দর ব্যাখ্যা দেখুন, অথচ কত বাস্তব। সত্যিই তো, আমরা যখন কোনো মন্দিরে যাই, কোনো দেবালয়ে যাই, যেখানেই যাই, কোনো প্রার্থনালয়ে যাই, যেখানেই যাই, একেবারে লিস্ট মিলিয়ে আমার এটা চাই, আমার ওটা চাই, আমার সেটা চাই, আমার কষ্ট দুঃখ নিবারণ করো, কত কি। অথচ এগুলো আমরা নিজেরাই তৈরি করছি, তার কাছে চাই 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 বলে যাচ্ছি। তিনি দেবেন কেন? তাকে তো আমরা ভালোবাসতে জানি না। আমরা যদি ঈশ্বরকে ভালো নাই বাসি, তার কাছ থেকে জিনিসপত্র পাবই বা কী করে? আর সেও যদি আমাকে ভালোবাসতে না পারে, সে বা দেবেন কেন? সে তো সেই ঠাকুর বলতেন না যে ঈশ্বর একটা সদ্য সত্র বালকের মতো, যে চায় তাকে দেয় না, আবার কেউ তো কিছু চাইছে না তাকে সব কিছু দিয়ে ভরিয়ে দিলেন। সেই রকম আমরা কত কিছু চাই, চাইলে তো হাজারটা জিনিস কেন, পৃথিবীর সমস্ত কিছুই চেয়ে বসি, কিন্তু ঈশ্বর তো বোঝেন কোনটা আমাদের দরকার, কোনটা দরকার নয়। তাই হয়তো সব কিছু চেয়েও আমরা কিছু পাই না। সত্যিই আমরা অতি বড় ভিখারি। ঈশ্বরের কাছে তার করুণা, তার ভালোবাসা আর সদ্বুদ্ধি, এটাই প্রার্থনা করতে হয় বোধহয়। আর এটাই স্বামীজি আমাদের সুন্দর একটি ঘটনার মাধ্যমে শিক্ষা দিয়ে গেলেন। আশা করি আপনাদের অডিওটা ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসবো আবার নতুন কোনো অডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।